আজকে নদীর পাড়ে ঘুরতে গিয়ে আমরা কি খেলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আলুর চিপস খেতে লাগছিলাম, পাশে দেখি পাগলিটা বসে আছে। ভাবলাম আমরাও যেহেতু খাচ্ছি তাকেও একটু দেই। আর ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
পিস কত করে?
এক পিস। হ্যাঁ, আলু ধোয়া, আলু ধোয়া রোদে আবার রোদে এখন শুকানো হয়েছে এই যে হালকা।
ও, হালকা শুকানো আছে না?
দুই রকমের আছে, একটা বানানা চিপস আছে, একটা লাগা আলু চিপস আছে। চাউলের গুঁড়ো দেবো, চাউলের গুঁড়ো দিয়ে বানাবো।
এটা কি দিচ্ছেন?
চাউলের গুঁড়া দুশো, হ্যাঁ শক্ত করে দেবো।
চালে করে না? ওই শক্ত হওয়ার জন্য না, মচমচে হওয়ার জন্য। চাল গুঁড়ার সাথে কি আছে?
চাউলের গুঁড়ো আছে, মশলা আছে, কর্নফ্লাওয়ার আছে, আরও অনেক কিছু আছে।
এখন কম রাখা যায় না দুইটা?
না কম বিক্রি করি না ভাই, সব না থাকলে তো আমি কি করবো,
বয়সটা ছবি উঠলি না মিস করলি এটা।
ওর ভিতরে যাবোই না।
এর বাড়ি কই?
বেড়া সাপাড়া, এই পৌরসভার সাথেই।
আমার হাতে নাকি এক কিলো ফাঁকি
না, পৌরসভার সাথেই।
বাড়ি আছে না।
ম্যাপ দেখবা, ম্যাপে দেখবি পৌরসভার হাতে।
হ্যাঁ মেয়ে কেন তোর ঘরে তোর বাড়ি ঘরে তাই করবি দশ সালে তোর বাড়িতে ঠিক
বলালে নতুন আইটেম নিয়ে এসেছিল,
তুই খান খাওয়া দিলি আগে খাওয়া দেই নেই, আগে ঠকবো ভাই থেকে ঠকাবি। তাহলে কোথায় এসেছিল আনলাম বাবা ম্যাক লাগাইছে খা কি আসলে পাগল হয়ে গেছে।
খবর করিনি আমি। বসিটা হাতে করে এনে ফেলি, তাও তো কাম ছিল।
তুমি বুঝতে পারলি
উঠতে আনবো কি? ওইটা না, ওইটা মশলা করতে
পানি কমলেও যাচ্ছে,
আমি ভাবতেছে না পাগল।
আর যখন পানি বাড়ছে সেগুলো বাঁচতে লাগে।
হুম
দুইটা পঞ্চাশ রাখেন।
না ভাই, কম বিক্রি করতেছ না ভাই। এক কেজি আলু সত্তর টাকা হয়েছে, এক কেজি আলু।
আচ্ছা দেন, দেন।
একটা দেবো না। মাদ্রাসার সওয়াল এসে খাবি বিশ টাকা দ্বারা দোয়ান মান খুলিলে আর সামনে চলে গেছে মাদ্রাসার সাপ।